যারা প্রথমবারের মতো এই এলাকায় মানে রিসাং ঝর্ণায় আসবেন তাদের কাছে যেটা একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে, যে হাইওয়েতে কিন্তু হাইওয়ের একদম সাথেই বাড়িঘর থাকে না, কিন্তু এই রাস্তা কিন্তু সরু এবং একদম রাস্তার পাশেই আবাসিক এলাকা, যে মানুষের গরু ছাগল থাকতে পারে, কুকুর থাকতে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে। কারণ একদম রাস্তার পাশে যেহেতু বাসা, বাচ্চা কাচ্চারা অনেক সময় রাস্তায় চলে আসতে পারে, সুতরাং খুবই সাবধানে যেতে হবে। তাদেরকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না, তাদেরকেও নিরাপদ রাখবেন, আপনাকেও নিরাপদ থাকতে হবে। রিসাং ঝর্ণায় ঢোকার জন্য 20 টাকার টিকিট দিয়ে আসলাম। ওই গেট থেকে কোনো পর্যটক ঢুকলে অবশ্যই সেখানে টিকিট করতে হবে। সেখানে পুলিশও আছে। আপনার যদি নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা থাকেন পুলিশকে অবহিত করে আসবেন, কোনো সমস্যা নেই। তো আমি দেখেছি একদম শিশু, মহিলা, ইয়াং, বুড়া সব ধরনের পর্যটক এখানে আসছে এবং তারা নিরাপদে ফিরে যাচ্ছে। আমার কাছে কোনো সিকিউরিটি থ্রেট মনে হয়নি। এই রাস্তাটা 2 কিলোমিটার পুরোটাই মানে এখানকার স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠী, কোনো বাঙালি আমি দেখি নাই। এই যে 1 কিলোমিটার একটা সিগন্যাল চলে গেল। পথে পথে একটু স্পিড ব্রেকার দেওয়া আছে, কারণ কি কিছু কিছু জায়গায় একদম বেশি সরু, আপনি একটু কন্ট্রোল হারা হইলে এই যে খাত থেকে পড়ে যাবেন। সুতরাং যেখানে যেখানে স্পিড ব্রেকার আছেন, আপনি যত বড় মানে ঝানু ড্রাইভারই হন, দয়া করে স্লো করবেন, কারণ উল্টো দিক থেকে গাড়ি আসলে আপনার কিন্তু নিয়ন্ত্রণ হারানোর সুযোগ আছে। ঢাকা খাগড়াছড়ি হাইওয়ে থেকে 2 কিলোমিটার পর্যন্ত গাড়ি চালানো লাগতে পারে রিসাং ঝর্ণায় যাওয়ার পথে। তবে যাওয়ার পথটা এখন রাস্তা সুন্দর করেছে, পিচ ঢালাই করেছে, পথেই অনেক কিছু দেখার আছে। এই যেমন এখানে একটা মানে বৌদ্ধ ধর্মের কোনো একটা প্রতিষ্ঠান, না ঠিক না, মোনার্কি টাইপের, অর্থাৎ মোনার্কিতে কিন্তু লাইব্রেরি থাকে, পড়াশোনার সিস্টেম থাকে। এছাড়া এখানকার বাসিন্দাদের লাইফস্টাইল দেখা যায় একদম কাছ থেকে, তাদের চাষবাস, অনেকে তো গরু ছাগল পালে, সেগুলো দেখা যাবে। এবং বেশ কিছু আবাসিক এলাকা বাজে এখানে সুন্দরবন দেখতে পারবেন। তাদেরকেও আপনি ডিস্টার্ব করবেন না এবং তারাও আশা করি আপনাদেরকে ডিস্টার্ব করবে না। যেতে যেতে অনেক পাহাড় দেখা যাবে, ঢালু খালা ঢালুর মধ্যে যে আসলে পাহাড়ে এখন চাষবাস হয় বেশিরভাগ, কোনো প্রাকৃতিক সেই গাছপালা এখন আর নাই, বেশিরভাগই চাষের, যেমন সেগুন, আম, কলা, এই ধরনের চাষবাস হয় এখানে আর কি। থেকে একদম রিসাং ঝর্ণার আগ পর্যন্ত কিন্তু পার্কিংয়ের জায়গা দুটা, একটা হলো একদম রিসাং ঝর্ণার যে সিঁড়ি শুরু হয়েছে সেখানে, আর একটা হলো এই যে দেখা যাচ্ছে দোকানপাট, এখানে একটা পার্কিং লট আছে। এখানে বড় গাড়ি রাখার জন্য বা বেশি লোকজন যদি সিএনজিতে ওঠে সেই সিএনজি টিএনজি এখানে রাখার জন্য। এই অংশের পর থেকে কিন্তু একদম বেশি খাড়া ঢালু, এখানে বেশ কিছু গাড়ি রাখার সিস্টেম আছে, দোকানপাটও আছে। এখন যেহেতু সন্ধ্যার সময়, মানে সন্ধ্যা বলতে বিকাল 4টা 4:30 বাজে এখন, এই জন্য এখানে ভিড় নাই তেমন একটা। এখন বিকেলবেলা সাধারণত এখানে পর্যটক তেমন থাকে না। এইখান থেকে কিন্তু একদম খাড়া রাস্তা, বেশি খাড়া রাস্তা আর কি।
যাদের বাইকের মানে ব্রেকিং সিস্টেম দুর্বল থাকতে পারে, সেক্ষেত্রে এইখানটাতে বাইক রেখে যাওয়াটা ভালো হবে। আর একদম রিসাং ঝর্ণার যে সিঁড়ি যেখান থেকে শুরু হয়েছে সেখানেও বাইক রাখার সিস্টেম আছে।
সিঁড়ির গোড়ায় বাইক রেখে চলে আসলাম নিচের দিকে, আস্তে আস্তে নামতে শুরু করলাম। ওখানে ওয়াচ টাওয়ারের নিচে বাইক রাখার ভালো সিস্টেম আছে, দোকানপাট আছে, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নাই।
লোকজন আছে? স্যার ক্লান্ত লাগে? নাইমেতে যাচ্ছি ক্যালক্যালাইয়া, উঠতেই কষ্ট হয়ে যাবে।
ঝর্ণায় তো যাবোই, কিন্তু আমার কাছে মনে হয় কি যাওয়ার যে পথটা সেটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ধাপে ধাপে সিঁড়ি থেকে নামবো, আমি কাউন্ট করলাম 235টা স্টেপ আছে। এখান থেকে ধীরে ধীরে নামতে হবে। নামার সময় তেমন একটা ক্লান্তি লাগে না, জাস্ট ওঠার সময় ক্লান্তি লাগে। এবং চারপাশের যে উঁচু উঁচু গাছগুলো, মানে এই সিঁড়ির ওই পাশে একটা পাহাড়, মাঝখানে কিন্তু বেশ গভীর একটা খাদ। এখান থেকে দেখতেই ভালো লাগে, অন্যরকম একটা পরিবেশ, চমৎকার পরিবেশ। এখন পর্যন্ত ঝর্ণা দৃশ্যমান হয়নি আমার চোখে, কিন্তু শব্দ শোনা যাচ্ছে। এই যে কিছু পর্যটক তারা ফিরে আসছে। এই যে দেখা যাচ্ছে ঝর্ণা দূরে দেখা যাচ্ছে। এটা এই দূর থেকে দেখতে অন্যরকম একটা ভালো রকম কাজ করে। ঝর্ণার সৌন্দর্য কাছে একরকম, আবার দূর থেকে প্রথমবারের মতো দেখার সৌন্দর্য অন্যরকম। দেখি যাই আস্তে আস্তে, ভিতরে কি আছে দেখি, আমার সাথেই থাকুন। এই ফাঁকে বলে রাখি, এই যে রিসাং ঝর্ণা কিন্তু খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় পড়েছে এবং মাটিরাঙ্গার সাপমারা নামে একটা ইউনিয়ন আছে, সেই সাপমারা ইউনিয়নের মধ্যে আর কি। খাগড়াছড়ি থেকে 10 কিলোমিটার, কিন্তু মাটিরাঙ্গা উপজেলা থেকে 11 কিলোমিটার দূরে এই রিসাং ঝর্ণা।
চালু করো।
এসেই চোখে পড়লো সেই বিখ্যাত দৃশ্য, রিসাং ঝর্ণায় স্লাইডিং এর সুযোগ আছে। একটা বাচ্চা ছেলে স্লাইডিং করে নিচে চলে যাচ্ছে। দেশের অন্যান্য ঝর্ণার মতোই একই অবস্থা, কিন্তু সেই সুপরিচিত ঝর্ণার পাশে পানি, পানির চারিপাশে ছায়া সুনিবিড়, একটা অন্যরকম পরিবেশ।
তবে এই রিসাংয়ের কিন্তু স্পেশাল একটা ক্যারেক্টার আছে, সেটা হলো পানি যেখানে পড়ে সেখান থেকে একটা খাড়া ঢাল নেমে গেছে, যাকে বলা যায় প্রাকৃতিক স্লাইডার। অর্থাৎ ওই যে পানি যেখানটাতে পড়ছে ওখানে একটু লুজ বডি নিয়ে বসলে সোজা নিচে নেমে যাওয়া যায়। জায়গাটা মানে ছেলেরা স্লাইডিং করতে করতে পিছলে বানিয়ে ফেলছে, ফলে মোটামুটি নিরাপদেই নিচে নেমে যাওয়া যায়। যে একটা বাচ্চা ছেলে মনে হয় যে প্রস্তুতি নিচ্ছে নিচে পড়ে যাওয়ার জন্য। সবাই যাচ্ছে এরকম, তেমন একটা আহত হওয়ার ঘটনা শোনা যায়নি। এই একজন দেখা যাচ্ছে পোশাক পাল্টানোর জন্য একটু জঙ্গলের ভিতরে ঢুকছে। ঝর্ণায় কিন্তু ওই পানি যেখানে পড়ে ওখানে মানুষ যায়, আবার পানিটা গড়িয়ে যেখানে মূল পানির সাথে মিশে যাচ্ছে সেখানেও মানুষ যাচ্ছে। এই সিঁড়ি দিয়ে আমি একটু আগে আসছি, তার পাশে এই যেটা একটা দোকান দেখা যাচ্ছে, দোকানটা এই মুহূর্তে বন্ধ আছে, কিন্তু দোকানে পোশাক আশাক পাল্টানোর সিস্টেম আছে। আজকে আমি একাই এসেছি, প্রথমবারের মতো এসেছি। গুগলে যখন সার্চ করেছি তখন দেখা গেল যে হাইওয়ে থেকে এই রিসাং পর্যন্ত রাস্তাটা কেমন আমি আসলে ক্লিয়ার ছিলাম না। ফলে আজকে জাস্ট প্রস্তুতির জন্য আসছি, আজকে আর ভেজার প্ল্যান নাই। আজকে দেখে যাব, পরে আর একদিন দুপুরবেলা আসবো যাতে করে একটু গোসল গোসল করতে পারি, এই ঝর্ণায় ভিজতে পারি। আজকে শুধু ছবি ভিডিও টিডিও করে চলে যাব। এখানে যে এত সুন্দর রাস্তা আছে হাইওয়ে থেকে, এটা আসলে আমি গুগলে কখনো পাইনি, গুগল ম্যাপেও পাইনি, কোনো ইউটিউব ভিডিওতেও পাই নাই। আজকে আসছি, শুধু দেখবো, শীঘ্রই আবার আসবো, সেই ভিডিও আপনারা পাবেন।
এবার ওঠার পালা। রিসাংঝর্ণা ছেড়ে চলে আসছি। অনেকগুলো ধাপ উঠছি, এখন কিন্তু ক্লান্ত হই নাই। এই পাশে এই যে আমার হাতের ডান দিকে ঝোপঝাড়, এই পাশে কি আছে জানি না, যা থাকে থাকুক, আল্লাহ ভরসা। আজকে কিছুটা মেঘ, মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে, আসলে সন্ধ্যা হয় নাই। আল্লাহর কি লীলা খেলা। ভালো আছেন?
ভাই কি প্রথমবার আসছেন? ভালো না, আরাম আছে, বেশি কষ্ট নেই। মানুষ বলে উঠতে নাকি খুব কষ্ট, কিসের কষ্ট?
না না, যুবক বয়সে যদি এটুকুই না ম্যানেজ হয় তাহলে কেমনে কি?
হ্যাঁ, এই যে খারাপ পাহাড়,
ভাই খুব জোশ নিয়ে যাচ্ছে, যাক ওনাকে একটু উৎসাহ দিলাম। ওনার জোশ কেমন থাকে এটা ওঠার সময় বুঝতে পারবে। আমি এর জোশ নষ্ট করলাম না। আরো পর্যটক আসছে, যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু লোকজন আরো আসছে। সবাইকে স্বাগতম। দেখি কি হয়। উঠতে আসলেই কষ্ট হচ্ছে এখন।
কি উঁচু পাহাড়। মেঘালয়ের পাশে আমাদের হলো জাফলং, জাফলং এরকম পাহাড় দেখা যায়। তখন আফসোস লাগে যে ওই পাহাড়গুলো আমাদের না, আমাদেরগুলো হলো খালি প্লেন ল্যান্ড। কিন্তু খাগড়াছড়ি আসলে আফসোস আর থাকে না। এখানে আমাদের পাহাড় আমাদেরই আছে, ওই সব উঁচু পাহাড়, বন জঙ্গল, ওখানে মনে হয় মানুষজন থাকে না। আপনারা যারা আসবেন দয়া করিয়া এখানে সেখানে ময়লা ফেলাবেন না। ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন আছে, দেখ কিছু মানুষ ফালাইছে বোঝা যায়। উপরে সিঁড়ির একদম গোড়ায় দেখা যায় ক্যাফে, যেহেতু এখন অফ সিজন সুতরাং ক্যাফে বন্ধ। অল্প কিছু ছোটোখাটো ক্যাফে আছে। অলমোস্ট চলে আসছি।
বাইকারদের জন্য আবার বলে রাখি, নামার সময় কিন্তু ঝুঁকি থাকে, অর্থাৎ ব্রেক যদি ঠিকমতো না করেন আপনার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওঠার সময় অতটা ঝুঁকি না থাকলেও উঠতে বেশ কষ্ট হবে, অর্থাৎ গিয়ার কিন্তু ১ নাম্বার দিয়ে উঠতে হবে, অনেক ঢাল। আমি একটু ভুল করছিলাম, আমার ভুলে ৩ নাম্বার গিয়ার দেওয়া ছিল, আমি খেয়াল করি নাই, ফলে গাড়ি নিয়ে বেশ সমস্যা পড়ছিলাম। বাইকারদেরকে আবারও বলবো, আপনারা ১ নাম্বার গিয়ারে উঠবেন অবশ্যই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে, এই রিসাংয়েরই আর একটা পর্ব হবে, আমি যখন দ্বিতীয়বার এখানে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।